Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Bollywood এর একটি ইউনিভার্স নিয়ে, যেটা একটা হরর কমেডি ইউনিভার্স, আমাদের Maddock films এর প্রোডাকশন আন্ডারে, যেটা হরর কমেডি ফিল্ম, যাতে Stree 2, স্ত্রী, Bhediya, Munjya এইসব ফিল্মগুলো মানে আছে অলরেডি। তো এই ইউনিভার্সটাকে বড় বানানোর প্ল্যান করা হচ্ছে। তারপর থেকে আমরা সকলেই জানি যে হরর কমেডি একটা ইউনিভার্স তৈরি করা হচ্ছে। তো সেই ইউনিভার্সের আপকামিং ফিল্ম কোন বছরে কী কী ফিল্ম আসবে সেটার একটা লিস্ট ছেড়েছে কালকে Maddock films. এবং এই Maddock films এর এই যে লিস্টটা, এতে কিন্তু শুধু ইউনিভার্সের যে ফিল্মগুলো রয়েছে, যেগুলো হচ্ছে ইউনিভার্স তৈরি হবে একটা গোটা, সেই ইউনিভার্সের ফিল্মগুলোই আছে। বাকি কিন্তু সব যে Maddock films এর প্রোডাকশন আন্ডারে যত ফিল্ম আসছে সেগুলো কিন্তু না। এগুলো টোটাল আঠাশ, মানে এই দু হাজার পঁচিশ থেকে আঠাশের মধ্যে এই মানে হরর কমেডি ইউনিভার্সের মধ্যে কী কী ফিল্ম হতে চলেছে সেই ফিল্মটার একটা লিস্ট ছাড়া হয়েছে। সেই লিস্টটা নিয়ে কথা বলবো, তার সাথে সাথে কথা বলবো হচ্ছে এই ইউনিভার্সটাকে নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যদি কথা বলি হচ্ছে Maddock films এর দু হাজার পঁচিশে যে দুটো সিনেমা আসবে হরর কমেডি, যেটা অলরেডি একটা নাম হচ্ছে Thama, যেটা অ্যানাউন্সমেন্ট আমরা পেয়েছিলাম কিছুদিন আগে, তাতে আমরা Ayushman Khurana এবং Rashmika Mandanna কে দেখতে পেতে চলেছি। এই সিনেমাটির প্রথমে নাম ছিল হচ্ছে ভ্যাম্পায়ার্স অফ বিজয়নগর, যাতে নওয়াজুদ্দিন সিদ্দিকও থাকবে। তো ভ্যাম্পায়ার্স অফ বিজয়নগর এই নামটা পাল্টে এখন নাম নাম রাখা হয়েছে Thama, যেটা কিনা দু হাজার পঁচিশে দিওয়ালিতে রিলিজ হবে। তারপরে আছে একত্রিশে ডিসেম্বর, যেটা কিনা দু হাজার পঁচিশের একদম লাস্ট দিন, সেই টাইমে একটা সিনেমা রিলিজ হবে যেটার নাম হচ্ছে শক্তি শালিনী। এটাও একটা হরর কমেডি ফিল্ম হতে চলেছে। এবং এই ইউনিভার্সের হরর কমেডি ইউনিভার্সের টোটাল দুটো ফিল্ম আসবে দু হাজার পঁচিশে, যার মধ্যে একটা রিলিজ হবে দিওয়ালিতে এবং একটা ক্রিসমাসে। একটার নাম হচ্ছে Thama, যেটা দিওয়ালিতে আসবে, এবং আরেকটার নাম হচ্ছে শক্তি শালিনী, যেটার নাম যেটা হচ্ছে আসবে একত্রিশে ডিসেম্বর। পরবর্তীকালে মানে দু হাজার ছাব্বিশে আসতে চলেছে দুটো ফিল্ম, যেটা একটা হচ্ছে Bhediya two starring Varun Dhawan, Kriti Sanon, যে ফিল্মটার রিলিজ হচ্ছে চোদ্দোই আগস্ট। ইয়েস, চোদ্দোই আগস্ট এই ফিল্মটা রিলিজ হবে, চোদ্দোই আগস্ট না এগারোই আগস্ট এরকম একটা ডেট আছে, সেই ফিল্মটা রিলিজ হবে। তারপরে আসবে হচ্ছে আমাদের চামুন্ডা, যেটা কিনা ডিসেম্বরে রিলিজ হবে এক তারিখে, এক ডিসেম্বর চামুন্ডা রিলিজ হবে। এবং এইদিকে Bhediya 2 রিলিজ হবে হচ্ছে এগারোই আগস্ট দু হাজার ছাব্বিশে দুটো ফিল্ম Bhediya 2 এবং আমাদের হচ্ছে চামুন্ডা। দু হাজার সাতাশে যদি চলে যাই, দু হাজার সাতাশে রিলিজ হবে Stree 3, যেটা কিনা হরর কমেডি ইউনিভার্সের সব থেকে হায়েস্ট গ্রসিং ফিল্ম এবং ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে যতগুলো ফিল্ম হয়েছে হরর কমেডির ওপর সব থেকে হায়েস্ট গ্রসিং, সব থেকে বেশি টাকা কামিয়েছে হচ্ছে Stree 2, যেটা আমরা দেখলাম রিসেন্টলি আটশো কোটি টাকার কিছুটা গেলে হয়তো অ্যানিমালকেও বিট করে যেত। তো আটশো কোটি টাকার Stree 2 এর বক্স অফিস কালেকশনের পর মেকার্সরা কিছু দিন থেমে দু বছর গ্যাপ দিয়ে তারপরে এই ফিল্মটা আনবে Stree 2। Stree 3 আসতে চলেছে এগারোই আগস্ট দু হাজার সাতাশ, সরি তেরোই আগস্ট দু হাজার সাতাশ। তারপরে আসবে হচ্ছে Munjya, যেটা হচ্ছে প্রথম Munjya এসেছিলো, তারপরে পার্ট টু যেটার নাম হচ্ছে Maha Munjya, সেই ফিল্মটা রিলিজ হবে হচ্ছে চব্বিশে ডিসেম্বর। ইয়েস, চব্বিশে ডিসেম্বর দু হাজার সাতাশে আমরা দেখতে পেতে চলেছি মুঞ্জিয়ার পার্ট টু। এবং ভেড়ি Stree 3 এর আমরা দেখতে Stree 3 আমরা দেখতে পেতে চলেছি তেরোই আগস্ট। চলে যাই যদি দু হাজার আঠাশে, দু হাজার আঠাশ আঠাশেও দুটো সিনেমা আছে, যার মধ্যে একটা নাম হচ্ছে পেহলা মহায়ুধ, যেটা কি রিলিজ হবে এগারোই আগস্ট, এবং আরেকটার নাম হচ্ছে দুসরা মহায়ুধ, যেটা হচ্ছে আঠেরোই অক্টোবর। এবং আমার মনে হচ্ছে এই যে দু হাজার আঠাশের এই যে দুটো ফিল্ম, মানে পেহলা ইউথ এবং দুসরা ইউথ, এটা হচ্ছে আমার মনে হচ্ছে পার্ট হিসাবে বানাতে চলেছে মেকার্সরা, কারণ রিলিজ ডেটটা যদি আপনি দেখেন খুবই পরপর আগস্ট এবং অক্টোবরে, এবং নাম দুটো পুরো সেম, পেহলা মহায়ুধ এবং দুসরা মহায়ুধ। তো আমার মনে হচ্ছে এটা একটা মানে ইউনিভার্স এই ফ্র্যাঞ্চাইজে পরিণত করার প্ল্যান করছে মেকার্সরা, যেটা কিনা Stree 3 অলরেডি মানে করবে, যেটা স্ত্রী ফ্র্যাঞ্চাইজ একটা হয়ে গেছে, এইদিকে Bhediya হচ্ছে, এদিকে Munjya হচ্ছে, পরে হয়তো থামারও আসতে চলেছে। তো সব কিছুর এক একটা করে সিকুয়াল আসবে এবং তারপরে পরে হয়তো গিয়ে এই সবগুলোকে একসাথে করবে, যেটা স্ত্রী টুয়েতে আমরা হালকা কাইন্ড অফ দেখেছিলাম, যেখানে ভেড়িয়ার ক্যামিও ছিল এবং মুঞ্জিয়ার ক্যামিওটা ছিল না। হয়তো স্ত্রী থ্রিতে বা থামাতে হয়তো আমরা এই সব ক্যারেক্টারগুলোকে আবার দেখতে পেতে চলেছি। তো আবার একবার রিপিট করে দিচ্ছি, দু হাজার পঁচিশের হরর কমেডি ইউনিভার্স থেকে দুটো ফিল্ম আসবে, একটা নাম হচ্ছে Thama, যেটা দিওয়ালিতে রিলিজ হবে, একটা নাম হচ্ছে শক্তিশালিনী, যেটা একত্রিশে ডিসেম্বর রিলিজ হবে। দু হাজার ছাব্বিশেও আসবে দুটো সিনেমা, Varun dhawan এর ফিল্ম Bhediya 2, যেটা চোদ্দোই আগস্ট রিলিজ হবে, এবং আরেকটা আসবে চামুন্ডা, যেটা এক ডিসেম্বর রিলিজ হবে। আরেকটা হচ্ছে Stree 3, যেটা তেরোই আগস্ট রিলিজ হবে দু হাজার সাতাশে, এবং আরেকটা হচ্ছে Maha Munjya, যেটা মুঞ্জিয়ার পার্ট টু, যেটা দু হাজার সাতাশে রিলিজ হবে। আরেকটা হচ্ছে দু হাজার আঠাশে দুটো ফিল্ম রিলিজ হবে, একটা হচ্ছে পেহলা মহায়ুধ, আরেকটা হচ্ছে দুসরা মহায়ুধ, যেটা পেহলা মহায়ুধ সেটা এগারোই আগস্ট রিলিজ হবে এবং দুসরাটা সেটা আঠেরোই অক্টোবর রিলিজ হবে। তো টোটাল দু হাজার আঠাশ পর্যন্ত স্লেট এখানে মেকার্সরা ছেড়ে দিয়েছে Maddock ফিল্মসের ব্যানারে। এবং এটা কিন্তু শুধু হরর কমেডি ইউনিভার্সের ফিল্মগুলো, এখানে কিন্তু Maddock ফিল্মসের অন্যান্য ফিল্ম নেই, কারণ অন্যান্য ফিল্ম যদি থাকতো তাহলে তার মধ্যে আমরা রিসেন্টলি ভিকি কৌশল এবং Rashmika Mandanna স্টারার ফিল্ম ছাবাকেও দেখতে পেতাম, তারপরে অক্ষয় কুমারের স্কাই ফোর্সকেও দেখতে পেতাম। তো এটা শুধু হরর কমেডি ইউনিভার্সের পার্ট, এটা মেকার্সরা কালকে রিভিল করেছিল। তো টোটাল প্রত্যেক বছর দু হাজার পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত প্রত্যেক বছর দুটো করে সিনেমা আসবে হরর কমেডি ইউনিভার্সের, এটা কিন্তু মেকার্সরা এখন অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে। এবং যেহেতু এই ইউনিভার্সটা এবার বিশাল এক্সটেন্ড করা হচ্ছে, প্রচুর গ্র্যান্ড স্কেলে নিয়ে যাওয়া হচ্ছে, তাই জন্য প্রত্যেকটা সিনেমা দু মানে প্রত্যেকটা বছরে দুটো করে সিনেমা সিনেমা আনবে মেকার্সরা, যাতে কিনা ভালোভাবে কাজও করতে পারে এবং দুটো সিনেমা মানুষের মনেও থাকে যে একটা ইউনিভার্স হচ্ছে। তো আমি বলবো এটা বেশ ভালো ডিসিশন। তো দেখা যাক এবার Thama, যেটা কিনা দু হাজার পঁচিশের দিওয়ালিতে রিলিজ হবে, সেই ফিল্মটা কীরকম কী বক্স অফিস করে, কারণ Stree 2 রিলিজ হয়েছিল হচ্ছে দিওয়ালির কিছুদিন আগে, ঠিক আছে, হ্যাঁ দিওয়ালির আগেই রিলিজ হয়েছিল, ওটা পুজোর সময় না, পুজো না সরি আমার মনে পড়ছে না Stree 2 কখন রিলিজ হয়েছিল, আগস্টে মেবি রিলিজ হয়েছিল, হ্যাঁ আগস্টে, পনেরোই আগস্টের কাছাকাছি। তো Stree 2 ব্যাপক ধামাকা একটা কালেকশন করেছিল, তারপরে ডাইরেক্ট এক বছর পর Thama আসছে, হরর ইউনিভার্সের কোনো ফিল্ম আসছে, দেখা যাক সেটা নিয়ে কীরকম কী মানে অ্যান্টিসিপেশন বিল্ড হয়, এবং Ayushman Khurana আছে, তো আমার এক্সপেকটেশন বিশাল আছে, দেখা যাক সেটা কী হয়। তো Maddock ফিল্মসের টোটাল হরর কমেডি ইউনিভার্সের যে ফিল্মগুলো মানে আসবে দু হাজার আঠাশে আঠাশ পর্যন্ত, সেগুলো আমি আপনাদের সামনে রাখলাম। আপনাদের কি মনে হয় এই সব ফিল্মগুলোর মধ্যে কোন ফিল্মটা সবথেকে বেশি বক্স অফিস কালেকশন করবে এবং কোন ফিল্মটার জন্য আপনারা মানে সবথেকে বেশি ওয়েট করে আছেন, Thama না শক্তিশালিনী? এবং এই শক্তিশালিনী, চামুন্ডা, এদিকে Stree 3, Munjya, এই ফিল্মগুলো তো মানে থামাটা আমরা জানতাম স্ত্রীর পার্ট আসবে এটাও আমরা জানতাম, মুঞ্জিয়ার পার্ট আসবে এটাও আমরা জানতাম, ভেড়িয়ার পার্ট আসবে এটা আমরা জানতাম। এখানে চামুন্ডা বলে একটা ফিল্ম মাঝখানে উঠে এসেছিলো আসবে এটাও আমরা জানতাম। তিনটে ফিল্ম বেসিক্যালি আমি নতুন একদম কারেন্ট অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট শুনলাম, একটা হচ্ছে পেহলা মহায়ুধ, আর একটা হচ্ছে দুসরা মহায়ুধ, আর একটা হচ্ছে শক্তিশালিনী। তো এই তিনটে নাম আমার কাছে আনকমন এবং ফ্রেশ মনে হলো। বাকি সবগুলোই আমরা জানতাম যে পার্ট আসবে, এদিকে মুঞ্জিয়ার পার্ট আসবে, স্ত্রীর পার্ট আসবে, ভেড়িয়ার পার্ট আসবে, Thama তো অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো, এদিকে চামুন্ডারও কাইন্ড অফ হালকা টাচ আমি শুনেছিলাম। তো আমি বলবো বেশ ভালো হয়েছে, একটা সামনে লিস্ট রেখে দিয়েছে কাইন্ড অফ মার্ভেলেস মার্ভেলসের মতো, মানে অ্যাভেঞ্জার্সের মতো এটা করেছে। অ্যাভেঞ্জার্স মার্ভেলের যেরকম স্লেট হয় সেরকমই Maddock films নিজেদের একটা স্লেট বানিয়েছে। এটা আমি বলবো বেশ ভালো একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি। দেখা যাক সেটা কী হয়। আমি বেসিক্যালি সব কটার জন্যই খুবই ওয়েট করে আছি, কারণ Maddock ফিল্মসের প্রত্যেক Maddock ফিল্মসের প্রোডাকশন আন্ডার থেকে যতগুলোই ফিল্ম আসে আমার বেশ হেভি লাগে, দেখ আমার দেখতেও খুব সুন্দর লাগে এবং সেই ফিল্মগুলো নিয়ে আমার এক্সপেকটেশনও বেশ হেভি থাকে এবং প্রত্যেকটা ফিল্ম কিন্তু খুব ভালো হয়। Maddock ফিল্মসের শুধু হরর কমেডি ইউনিভার্সের কথা আমি বলছি না, বাকি আদার্স যত ফিল্ম এসছে সেগুলো কিন্তু বেশ একটা লাইট হার্টেড একটা হেভি দেখার মতো ফিল্ম হয়। দেখা যাক মেকার্সরা কী করে। তো এই ছিল এই Maddock ফিল্মসের লিস্ট নিয়ে কথা। আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন এই ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে হরর ইউনিভার্সের মধ্যে এখন যতগুলো ফিল্ম এসছে, Stree 2, Munjya, Bhediya, এই সব ফিল্মগুলোর মধ্যে কোন ফিল্মটা আপনাদের সবথেকে বেস্ট মনে হয় সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং লিস্ট ওয়াইজ কোনটাকে কোন পজিশনে রাখবেন সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।